উদ্বিগ্ন চেহারায় রাজধানীর এক বেসরকারি হাসপাতালে Mashrafe Bin Mortaza. পুরনো বন্ধু Nafees ইকবাল স্ট্রোক করে হাসপাতালে, তাকে দেখতে ছুটে যান সাবেক অধিনায়ক। শুধু ম্যাশই নন, শাহরিয়ার Nafees, মুশফিক, মাহমুদুল্লাহ, তাইজুল সোহানরাও অসুস্থ নাফিস ইকবালের খোঁজ নিতে যান। শুক্রবার সকালে মাথায় ব্যথা অনুভব করায় চট্টগ্রামের এক হাসপাতালে ভর্তি হন বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার ও তামিম ইকবালের বড় ভাই Nafees Iqbal Khan. অবস্থা খারাপ হওয়ায় এয়ার অ্যাম্বুলেন্সে দ্রুতই তাকে নিয়ে আসা হয় ঢাকায়। নাফিসের অসুস্থতায় উৎকণ্ঠা ক্রিকেটাঙ্গনে।
যা দেখেছে আল্লাহর মধ্যে ভালো আছে। একটা ভ্যাসেলে বোধহয় একটু প্রবলেম আছে, বাট সোফার ভালো আছে।
ন্যাশনাল টিমের লজিস্টিক্স ম্যানেজারের সঙ্গে বর্তমান ক্রিকেটারদের ঘনিষ্ঠ সম্পর্ক। নাফিসের দায়িত্বটা বেশ বড়, তাই খবর পেয়ে তড়িঘড়ি করেই তাকে দেখতে যান জালাল ইউনুস, আকরাম খানরা। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনও সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন।
ইনিশিয়াল যেটা মনে হচ্ছে যে যেটা is recovering. সভাপতি মহোদয় যোগাযোগ রাখছে, সার্বক্ষণিক উনি খোঁজখবর নিচ্ছেন।
তবে এখন অনেকটাই শঙ্কামুক্ত Nafees, তারপরও তাকে থাকতে হবে বেশ কয়েকদিন চিকিৎসকদের পর্যবেক্ষণে।
ওর মস্তিষ্কের ভেনাস সিস্টেমে রক্ত জমাট বেঁধে আছে। এখন মেডিকেলি স্টেবল আছে। এসব ক্ষেত্রে সাধারণত তো ধরেন প্রথম দু তিন দিন একটু অবজারভেশনে রাখতে হয়, বাট পর্যবেক্ষণে বেশ কয়েক সপ্তাহ আমার মনে হয় থাকতে হবে।
পরিবারের সবাই এলেও দেশের বাইরে থাকায় তাৎক্ষণিকভাবে আসতে পারেননি তামিম ইকবাল।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।